থার্টি ফার্স্ট নাইট অর্থাৎ একত্রিশে ডিসেম্বর, এই রাতে ভাইরা আমরা অনেক গুনাহ করি। আমরা এই রাতে মদ খাই, জুয়া খাই, নেশা করি। এই রাতের মধ্যে আমরা জেনা ব্যভিচার করি, গান বাদ্য বাজাই, এরপরে মানুষকে কষ্ট দিয়ে থাকি। অথচ এই যে রাতটা আমরা উদযাপন করি, এটা কোরআন সুন্নাহর মধ্যে প্রমাণিত না। এটা হচ্ছে পশ্চিমা সংস্কৃতি, ইউরোপ আমেরিকা সংস্কৃতি। আপনি আমি মুসলমান হয়ে একটু চিন্তা করেন, আপনার আমার তো একটা পরিচয় আছে, আইডেন্টিফাই আছে। আমার পরিচয় মুসলমান, আমার বাবা মুসলমান, আমার দাদা মুসলমান, আমার পূর্বপুরুষ মুসলমান। অথচ আপনি আমি মুসলমান হইয়া আমি অনুসরণ করি পশ্চিমা সংস্কৃতি, এটা কোনোদিন আপনার আমার শানে যায় না। আপনার আমার সবচেয়ে আরও একটা বড় পরিচয়, আপনি আমি মুসলমান, আপনি আমি বিশ্বনবীর উম্মত। যেই নবী আল্লাহ দুনিয়ায় না পাঠাইলে পৃথিবীর কিছু সৃষ্টি করতো না, ওই নবী দ্বীনের জন্য, ইসলামের জন্য কত কষ্ট করল। আম্মাজানরা বলে, উম্মাহাতুল মুমিনিনরা বলে, নবীর ঘরের মধ্যে তিন মাস পর্যন্ত চুলা জ্বলে নাই। আল্লাহ নবী দ্বীনের জন্য কত কষ্ট করছে, ইতিহাস ঘাটলে দেখা যায়, হাদিসগুলো পড়লে জানা যায়, আল্লাহ নবী সিজদার জন্য মাকাম ইব্রাহিমের মধ্যে লুটে পড়েছে। কাফের মুশরিকরা আইসা আমার নবীর মাথার উপর দিয়া উটের পচা নাড়ি ভুঁড়ি চাপ দিয়া রাখছে। একটা বার চিন্তা করেন, আপনি আমি ওই নবীর উম্মত, আমরা সেজদায় যাওয়ার পর যদি গরুর একটা পেটা, একটা খারাপ জিনিস যদি মাথার মধ্যে চাপ দিয়া ধরে, দেখেন না কেমন লাগে। আমার নবীর কীভাবে কষ্ট দিয়েছে, আমার নবী কষ্টগুলো সহ্য করেছে একমাত্র দিন চিন্তা করার জন্য। উহুদের ময়দানে আমার নবীর দান দান মুবারক শহীদ করেছে। এরপরে নবী যখন তার কষ্ট সহ্য করতে না পারলো, সে দিনের দাওয়াত নিয়ে তায়েফের দিকে রওনা হলো। সেই তায়েফবাসীও আমার নবীর কেমন কষ্ট দিয়েছে, মানুষগুলো বলছে মুহাম্মদ হচ্ছে পাগল। এরপরে শিশু লেলিয়ে দিয়েছে, তারা গিয়ে আমার নবীকে রক্তাক্ত করেছে, পাথর মেরেছে, এভাবে আমার নবীর শরীরে কষ্ট দিয়েছে। এত কিছুর পরও আমার নবী দ্বীনকে প্রচার প্রসারের জন্য সারা জীবন বিলিয়ে দিয়েছে, আপনার আমার জন্য জীবন বিলিয়ে দিয়েছে। আপনি আমি যেন দ্বীনের উপর চলতে পারি এজন্য জীবন বিলিয়ে দিয়েছে। ওই নবী মৃত্যুর সময় জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসলেন, ওই নবীকে যখন জান কবজ করার সময় হলো, তখনও ওই নবী তাকে জিজ্ঞেস করলেন, আমি আমাকে দুনিয়া থেকে নিয়ে যাওয়া আমার উম্মতের কি হবে? আল্লাহ পাক আরশ থেকে আসমান থেকে বললেন, আপনার উম্মতের জন্য আমি আল্লাহ জিম্মাদারি নিয়েছি। ওই নবী হাসরের ময়দানে আপনার আমার সুপারিশের জন্য আল্লাহর কাছে সিজদায় লুটে পড়বে। সব নবী বলবে নাফসি নাফসি, আমি নিজেই পরেশান, অন্য কারো কাছে যাও। ইশফা লানা, আপনার আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার আমার জন্য সুপারিশ করবে। ভাই, এই দরদি নবী এত কষ্ট করে আপনার আমার কাছে দিন পৌঁছাইছে, ইসলাম পৌঁছাইছে, এর বদৌলতে আপনি আমি মুসলমান হয়েছি, মুসলমানের ঘরে জন্মগ্রহণ করেছি। এরপরে তো আপনি আমি কোনো দিন ইহুদি খ্রিস্টান নাসারাদের কালচার অবলম্বন করতে পারি না। আমাদের তো একটা পরিচয় আছে, আমরা তো রাসূলুল্লাহর আদর্শ অনুসরণ করব। ভাইরে, এই রাতের বেলায় গুনাহ করেন না, আপনি গান বাজায়েন না। আপনি গান যে বাজাইলেন, এলাকায় কত মানুষ অসুস্থ মানুষ আছে না, ওরা কষ্ট পায় রে, ওরা আপনি আপনার কিছু বলতে পারে না, কিন্তু আল্লাহর কাছে বলে, আল্লাহ এই মানুষটা আমার কষ্ট দিয়েছে, আপনি বদদোয়া করে আপনার জন্য। ছোট্ট ছোট্ট নাবালক শিশুরা ওরা গানের শব্দে, আতশবাজির শব্দে, বোমার শব্দে মায়ের কোল অবস্থায় লাফ দিয়ে উঠে। ওই মা তখন কলিজা ফেটে যায়, আহা আমার সন্তান কষ্ট পাইল। ভাই, আপনি এমন জীবন কেন করবেন যার কারণে মানুষ আপনার জন্য বদদোয়া করবে? এই জীবন আমরা কেউ চাই না। আমরা এই থার্টি ফার্স্ট নাইট ইসলাম এটার কোনো ভিত্তি নেই, এটা হচ্ছে পশ্চিমা সংস্কৃতি। এটা আমরা নিজেরাও করব না, অন্যদেরকেও করার সুযোগ দিব না। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করবেন, আমিন।